বিসমিল্লাহির রহমানির রহিম। ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের রাষ্ট্র মেরামত 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে আমরা সদর রোডে লিফলেট বিতরণী ও গণসংযোগ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাবা Afroza Khanam Nasrin, মঞ্চে মহানগর বিএনপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক, মঞ্চে উপবিষ্ট আছেন মহানগরের অন্যান্য নেতৃবৃন্দ, বিভিন্ন ওয়ার্ড থেকে আগত সভাপতি, সেক্রেটারি সহ সদর 17 নম্বর, 19 নম্বর ওয়ার্ডের নেতৃবৃন্দ, যুবদল, ছাত্রদল, মহিলা দল, শ্রমিক দল সহ সকল নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা তারেক রহমানের 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে আমরা এই অনুষ্ঠানের পরবর্তীতে স্ব স্ব এলাকায় প্রতি বাড়িতে বাড়িতে লিফলেট নিয়ে সবাইকে পূজা 31 দফার রাষ্ট্র মেরামতের জন্য, রাষ্ট্র পরিচালনার জন্য এই 31 দফা লিফলেটের সমস্ত ধারাই এই রাষ্ট্রের মেরামতের জন্য উল্লিখিত আছে। আমরা সবাই প্রতিটা বাড়িতে বাড়িতে প্রত্যেককে এইটার সারমর্ম বুঝাবো এবং আরো আমি মহানগরের নেতৃবৃন্দ এবং বরিশালের সকল নেতৃবৃন্দর কাছে উদাত্ত আহ্বান জানাবো, যারা 2021 থেকে 2022 থেকে 2025 এই যে ক্রাইসিস মুহূর্তে যে সমস্ত নেতৃবৃন্দ সকল প্রোগ্রামে অংশগ্রহণ করছে, এই সমস্ত নেতৃবৃন্দকে মহানগরের বিভিন্ন প্রোগ্রামে আপনাদেরকে অবহিত করার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করব। আপনারা যারা যারা রাজপথে ছিল দূর সময় যে কয়জন ছিল তাদেরকে আগে প্রাধান্য দিবেন, তার পরবর্তীতে অন্যান্য সকলকে যারা সমর্থনকারী, যারা অল্প আসছে, একটা প্রোগ্রাম আসছে, দুইটা আসছে, আর যারা নিয়মিত প্রোগ্রাম করছে তাদেরকে প্রাধান্য দিবেন। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।